যে বাকশালী মতবাদ, তাকে যে যেই বাংলাদেশে বাংলাদেশের বুকে যেই এই বাকশালী মতবাদকে, যে এই প্রাচীন মুজিববাদী সাংস্কৃতিক আগ্রাসনকে পুনরায় পুনর্জীবিত করতে চাবে, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। প্রশ্ন তা নয় যে সে কার পক্ষে ছিল, কি করেছিল। হ্যাঁ, ওই সময় অনেকেই বিশেষে এসে রং পরিবর্তন করছে, পল্টি নিছে, এবার করছে, বিষয় তা নয়। যারা শেষ পর্যন্ত জুলাইয়ের আদর্শের প্রতি, জুলাই আগস্টের আদর্শের প্রতি বিশ্বাস থাকবে, তাদেরই জন্য এই বাংলাদেশ, তাদের জন্য বাংলাদেশ সংস্কৃতি, তাদের জন্য বাংলাদেশের রাজনীতি, তাদের জন্য বাংলাদেশের ভূমি, তাদের জন্য বাংলাদেশের মাটি।
আজকের আয়োজন কি শিক্ষার্থীদের পক্ষ থেকে?
জি, আজকে এরা সাধারণ শিক্ষার্থীবৃন্দ যারা মূলত ফ্যাসিস্ট বিরোধী, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গার শিক্ষার্থী আছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের বাইরে আছে। এটা মূলত সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হতে, এটা এটা মূলত বাংলাদেশের পক্ষ হতে, এটা মূলত একটা স্বাধীন বাংলাদেশি চেতনার পক্ষ হতে, এটা কোনো দলীয় গোষ্ঠীর কিছু নয়, এটা স্বাধীন ফ্যাসিস্ট বিরোধী বাঙালি জাতি এবং বাঙালি মননের চেতনা। ধন্যবাদ। বাস্তবতা হচ্ছে যে একজন ব্যক্তি কেবলমাত্র তার একক অবদান দিয়ে বিচার করা যায় না। আপনারা যদি একাত্তর পরবর্তী সময়ের কে অবশ্যই বিবেচনা আনতে হবে। কোনো একজন ব্যক্তি যে তার জীবনের একটা ঘটনা দিয়ে তাকে আমরা মহান বলবো, বিষয়টা তেমন নয়। বিষয়টা কি, একজন ব্যক্তি শারীরিকভাবে বিবেচনা করা। তাই আমরা যদি একাত্তর পরবর্তী হিস্টোরি দেখি, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, সেই সময় কি হয়েছিল, আপনারা কি কেবলমাত্র একাত্তর দিয়ে বিবেচনা করবেন না? আপনারা পরবর্তী স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধুর ভূমিকাটা দেখতে হবে। এই বিষয়ে আপনারা যদি ইতিহাস পড়তে চান, ইতিহাস বই স্পষ্ট বায়ান্ন, চুয়াত্তরের দুর্ভিক্ষ, পঁচাত্তরের অনাচার, তারপরে বাহাত্তর পরবর্তী যে বিশৃঙ্খলা, রক্ষী বাহিনী, এগুলিকে আমরা ভুলে যেতে পারি না। কেউ খালি বিষয়টা যে কেবল বঙ্গবন্ধুর তাই নয়, পরবর্তী বঙ্গবন্ধুর যে উত্তরসূরি যারা ছিল তাদের কার্যকলাপ অবশ্যই যে দায়বদ্ধতার বিষয়টা, এগুলি বিবেচনা নিতে হবে। কারণ গত ষোলো বছর বঙ্গবন্ধুর যে একটা তথাকথিত ইমেজ, এটাকে দাঁড় করিয়ে যে আমাদের মধ্যে ফ্যাসিজম চালানো হয়েছে, তার ভিত্তিতে আমরা কোনোভাবেই এই মতবাদকে টিকে থাকতে দিতে পারি না। কারণ স্বাধীন বাংলাদেশের কোনো ফ্যাসিজমের, কোনো ফ্যাসিস্টের সাথে লেশমাত্র সম্পর্কযুক্ত কোনো মতবাদ, কোনো চিন্তাধারা টিকে থাকতে পারে না। কারণ এই বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্তির বাংলাদেশ, যেখানে ফ্যাসিস্টের কোনো স্থান নেই, যেখানে ফ্যাসিস্টের কোনো জায়গা নেই, ফ্যাসিস্টের কোনো ভূমিকা নেই।